নতুন বছরের শুরুতেই বাণিজ্যের রঙিন উৎসবে মুখর হয়ে ওঠে রাজধানী। আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ শুধু একটি মেলা নয়, এটি Bangladesh এর অর্থনীতি, শিল্প ও সংস্কৃতির এক জীবন্ত প্রদর্শনী। বিশাল প্রাঙ্গণ জুড়ে সারি সারি প্যাভিলিয়ন, দেশীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের পণ্য সম্ভার আর মানুষের কোলাহলে প্রাণ পায় এ বাণিজ্য উৎসব। এখানে একদিকে যেমন দেশীয় ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা তুলে ধরেন তাদের সৃজনশীলতা ও পরিশ্রমের ফসল, অন্যদিকে বিদেশি প্রতিষ্ঠানগুলো নিয়ে আসে আধুনিক প্রযুক্তি ও বৈশ্বিক বাজারের অভিজ্ঞতা। পোশাক, চামড়াজাত পণ্য, হস্তশিল্প, কৃষি পণ্য থেকে শুরু করে আধুনিক ইলেকট্রনিক্স সব কিছু মিলিয়ে মেলাটি হয়ে ওঠে সম্ভাবনার এক বিশাল জানালা। আন্তর্জাতিক বাণিজ্য মেলা নতুন উদ্যোক্তাদের স্বপ্ন দেখায়, বিনিয়োগকারীদের সুযোগ তৈরি করে এবং সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয় বিশ্বমানের পণ্য ও সেবার অভিজ্ঞতা। এই মেলা প্রমাণ করে Bangladesh এ শুধু ভোক্তা নয়, বরং ক্রমেই একটি সক্ষম উৎপাদক ও বৈশ্বিক বাণিজ্য গুরুত্বপূর্ণ অংশীদার। উন্নয়নের পথে এগিয়ে চলা Bangladesh এর গল্প, আত্মবিশ্বাস আর সম্ভাবনার ভাষাই যেন প্রতিধ্বনিত হয় আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রাঙ্গণে প্রবেশ করলেই চোখে পড়ে রঙিন আলোয় সাজানো অসংখ্য দোকান ও প্যাভিলিয়ন। প্রতিটি দোকান যেন নিজস্ব পরিচয় নিয়ে হাজির। কেউ ঐতিহ্যের গল্প বলে, কেউ তুলে ধরে আধুনিকতার ছোঁয়া।
ঘুরিয়ে ফার্স্ট টাইম খুলে নেবেন, সেকেন্ড টাইম প্লেন ব্লেডে কাটবেন। স্টার কর্নার স্লাস যেটা বাছাই করছিলেন কাটা চামচে ঘন্টায় এখানে মিনিটে হবে। শশা খিরে নিউ ডিজাইন, সেফটি হোল্ডার ধরে কাজ করবেন, হাত কাটবে না, আপনার সবজি নষ্ট হবে না। এটা হবে হান্ড্রেড পার্সেন্ট স্টিল। এটা হবে কিমা মেশিন, কিচেনে ঝামেলার আইটেম পেঁয়াজ সেন্টারে রেখে একটা চাপ দিবেন, ছয়টা পিস হবে। কুচি করবেন আপনি ভিতরে পেঁয়াজ, মরিচ ইত্যাদি আস্ত আনা পাঁচটা দশটা দিয়ে এটাকে বন্ধ করে দিতে হবে। যাবতীয় মশলা নিয়ে আপনি ছেড়ে ছেড়ে মারবেন, ভিতরে কুচি হবে, পেঁয়াজ কুচি করবেন, মরিচ কুচি হবে, আদা রসুন নারিকেল বাদাম ধইনা পুদিনা পালং কুচি হবে। অনলি দশ সেকেন্ডে কিমা হয়ে যাবে। চিকেন বয়েলার হাড্ডি ছাড়া, চোখ ঝাঁস লাগবে না, আপনার হাত জ্বালা করবে না, মন মতো ইচ্ছা মতো কুচি কুচি হবে, সাথে পাওয়া যাবে রেখে ইউজ করার জন্য বোর্ড। এটা আলাদা নেবেন আপনি তিনশো, এটা আলাদা নেবেন পাঁচশো, একসাথে নিচ্ছেন দুইশো ষাট, প্যাকেজ ছয়শো। সাতটা তিনটা চারটা করে পুরো সবজিটাকে কেটে লাইনগুলিকে সোজা রাখতে হবে, সোজা কাটবেন। আলু দিয়ে চিপস, গাজর দিয়ে স্যালাড, আপেল দিয়ে স্যালাড, শসা দিয়ে স্যালাড। বাচ্চাদের টিফিনের জন্য ম্যাকারনি পাস্তা হবে নিউ ডিজাইনে, ঘরে বসে রাশিয়ান স্যালাড বানাবেন।
হস্তশিল্পের দোকানগুলো দেখা যায় বাংলার শেকড়ে গাঁথা শিল্পকর্ম, নকশি কাঁথা, বাঁশ ও বেতের তৈরি আসবাব, মাটির তৈজসপত্র আর হাতের তৈরি শোপিস। প্রতিটি পণ্যের ফুটে ওঠে কারিগরের শ্রম, ধৈর্য আর সৃজনশীলতা। এখানকার প্রতিটি জিনিস যেন গ্রাম বাংলার গল্প বহন করে শহরের মানুষের হাতে পৌঁছে দেয়। মেলায় কেনাকাটা করতে করতে আর ঘুরতে ঘুরতে যখনই খিদে পাবে তখন পাশেই দেখতে পাবেন দেশি বিদেশি মুখরোচক নানান খাবার, যা আগত দর্শনার্থীদের নিমেষেই আকৃষ্ট করে। এ ধরনের খাবারে কিছুটা ভিন্নতাও রয়েছে। এখানে বাচ্চাদের বাড়তি আনন্দ দেয় টার্কিশ আইসক্রিম।
বাণিজ্য মেলায় কেনাকাটার পাশাপাশি যেমন রয়েছে বিভিন্ন প্রকার খাবারের আইটেম, তেমনই রয়েছে ছোট বড় সব বয়সী মানুষের বিনোদনেরও জায়গা। মেলায় এ ধরনের রাইডগুলো না থাকলে যেন মেলার পরিপূর্ণতাই পায় না। এখানে রয়েছে এন্ট্রিকের রং বেরঙের কারুকাজের লাইট, যা দেখে যে কারো মন রঙিন হয়ে উঠে এক নিমেষেই।
এ মেলায় পাওয়া যায় দেশি বিদেশি নানান ধরনের কার্পেট।
উন্নত মানের ব্লেজারে পাচ্ছে, বাচ্চা বড় কমপ্লিট স্যুটে পাচ্ছে, চিরার দামে হীরায় পাচ্ছে। এই যে রায়ন ফ্যাশন দিচ্ছে কারাগারি অফার।
রয়েছে দেশি বিদেশি চাদরের বিশাল সমাহার। তবে মেলায় আইসক্রিমের দোকানগুলোতে উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো।